জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে বিশেষ একটি এমন নৈবেদ্য বা ভোগের কথা বলবো, সেটি অবশ্যই আগামী জন্মাষ্টমীর দিন গোপাল বা কৃষ্ণ ঠাকুরকে অবশ্যই নিবেদন করুন, কারণ এই ভোগ শ্রীকৃষ্ণের তথা গোপাল ঠাকুরের অত্যন্ত প্রিয় একটি ভোগ। এবং এই নৈবেদ্য যদি আপনারা একনিষ্ঠ মনে পূর্ণ সমর্পণের সাথে ভগবানকে এই নৈবেদ্য আপনারা নিবেদন করতে পারেন, তাহলে গোপাল ঠাকুর এতে অত্যন্ত প্রসন্ন হন এবং দুহাত ভরে আশীর্বাদ করেন। এক কথায় বললে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবেন। বিশেষ করে যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন সেই সব মায়েদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা এই ভোগগুলো অবশ্যই জেনে রাখুন, যেগুলো কৃষ্ণের অতি পছন্দের ভোগ। যাই হোক, অনুষ্ঠানটি দেখে উপকৃত হলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং পারলে ভিডিওটি একবার হলেও আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারে। এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজোতে 56 ভোগের আয়োজন করা হয়, কিন্তু সত্যি বলতে সবাইকার পক্ষে এত কিছু করা সম্ভব হয়ে ওঠে না, বা হয়তো অনেকের সামর্থ্যও নেই। তাই আজকের এই অনুষ্ঠানে আমি যে কয়েকটি বিশেষ ভোগের কথা বলবো, সেগুলো অবশ্যই কৃষ্ণ ভগবানকে মন থেকে প্রদান করবেন, নিবেদন করবেন। এর ফলে 56 ভোগ ভগবানকে দিলে উনি যেরকম প্রসন্ন হন, ঠিক তেমনই এই দু তিনটে ভোগ যদি আপনারা পূর্ণ সমর্পণের সাথে, নিষ্ঠা ভক্তির সাথে শ্রীকৃষ্ণকে মনে ভক্তি রেখে নিবেদন করতে পারেন, তাহলে উনি একইভাবে প্রসন্ন হবেন আপনার উপর। যাই হোক, দেখুন, আমি একটি স্বতন্ত্র ভিডিও জন্মাষ্টমী সম্পর্কে আপলোড করেছি চ্যানেলে কিছুদিন পূর্বেই। তো আমি অনুরোধ করব, সেখানে আমি জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, জন্মাষ্টমী ব্রত পালন কিভাবে করবেন, পুজো পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি। এছাড়াও জন্মাষ্টমী যারা ব্রত পালন করবেন তারা কি খাবেন, তারা কি খেতে পারবেন না ইত্যাদি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করেছি। তাই অনুরোধ করব, যারা এই ভিডিওটি এখনো দেখেননি পারলে ভিডিওটি দেখুন, আশা করছি অনেকখানি একটা নলেজ পাবেন ভিডিওটির মাধ্যমে। যাই হোক, এরপর আমরা সর্বপ্রথম জানার চেষ্টা করব যে এই 56 ভোগ কি কি এবং তা কিভাবে ভগবানকে অর্পণ করতে হয়। এই বিষয়ে আমার কাছে অনেকবার প্রশ্ন এসছে, তাই এই বিষয়টা আমি আপনাদের প্রশ্ন থেকে আমি পিক আপ করেছি এবং উত্তরটা দিয়ে দিচ্ছি। বিষয়টা জেনে রাখুন, যারা ভাবছেন ঘরে কৃষ্ণ গোপাল ঠাকুর রয়েছে, গোপালের সেবা অর্চনা করবেন জন্মাষ্টমীর দিন, তারা যদি ভাবছেন যে 56 ভোগ নিবেদন করবেন ভগবানকে, তাহলে কি কি ভোগের মধ্যে রাখতে হয়, কিভাবে ভোগ ভগবানকে নিবেদন করতে হয়, সেই বিষয়টা আপনারা জেনে নিন। আচ্ছা দেখুন, ভগবানকে আপনারা 16টি জলখাবার প্রথমে ভগবানের উদ্দেশ্যে দিতে হয়।
প্রথম প্রকার ভোগের মধ্যে 16টি জলখাবার থাকে, 20 প্রকার মিষ্টান্ন জাতীয় খাবার থাকে এবং 20 প্রকারের শুকনো ফল থাকে। তবে ভোগ সাজানোর একটি নির্দিষ্ট নিয়ম প্রণালী রয়েছে। দেখুন, এক্ষেত্রে দুধের তৈরি খাবারগুলি সবার প্রথমে সাজাতে হয়, তারপর জলখাবার ও ফল নিবেদন করতে হয় এবং সর্বশেষ মিষ্টি ভগবানকে নিবেদন করতে হয়। প্রথম এই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয়, তারপর সেই ভোগ ভাগ করে দেওয়া হয় ভক্তদের মধ্যে। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো অভিষেকের পর এই ভোগ নিবেদন করতে হয় এবং এই ভোগে অবশ্যই কিন্তু যেটা মূল বিষয় যে তুলসী পত্র দেওয়া আবশ্যক, কারণ তুলসী পত্র ছাড়া সেই ভোগ কৃষ্ণ ভগবান কিন্তু গ্রহণ করেন না। তাই শ্রীকৃষ্ণকে যে জলখাবার দিচ্ছেন এবং ভোগ নিবেদন করছেন তার মধ্যে কিন্তু অতি অবশ্যই এটা ম্যান্ডেটারি যে আপনারা তুলসী পত্র বোটা সমেত অবশ্যই ভগবানকে নিবেদন করবেন। তথা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা এই 56 প্রকার ভোগ তার ভক্তরা নিজেদের সামর্থ্য ও পছন্দের মতন কৃষ্ণকে নিবেদন করে থাকেন। কিন্তু অনেকেই হয়তো এই 56 ভোগ মানে প্রকার ভোগ বিশেষ কারণে ধরুন নিবেদন করতে পারছেন না, অতটা সামর্থ্য নেই, সম্ভব নয়। সেক্ষেত্রে মনে ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা, বিশ্বাস রেখে এই কয়েকটি ভোগের মধ্যে দু তিনটে ভোগ ভগবানকে অবশ্যই নিবেদন করলে উনি কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন, প্রসন্ন হন। যাই হোক, প্রথমে যে ভোগের কথা বলবো সেটি ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণগোপালের অত্যন্ত পছন্দের, আর এই ভোগটি হলো নাড়ু। ভগবান শ্রীকৃষ্ণ নাড়ু এতটাই পছন্দ করেন যার ফলে উনাকে কিন্তু নাড়ু গোপাল বলে গণ্য করা হয় শাস্ত্রমতে। তাই পবিত্র এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের ভোগের প্রসাদে পারলে অবশ্যই নারকেলের নাড়ু নিবেদন করবেন। এরপর দ্বিতীয় যে ভোগ বা খাবারটির কথা বলবো গোপালকে দেওয়ার জন্য, এটি অত্যন্ত পছন্দের একটি ভোগ শ্রীকৃষ্ণের, এবং সেই ভোগটি হলো মাখন বা মিছরি। খাঁটি গরুর দুধের মাখন এর সাথে তৈরি করা হয় এই প্রসাদ। যদিও এখন বাড়িতে অনেকেই মাখন তৈরি করেন না, তো সেক্ষেত্রে ছানা এবং মিছরি মিশিয়ে এই ভোগ তৈরি করতে আপনারা কিন্তু পারেন। আচ্ছা, তৃতীয়ত যে ভোগের কথা বলবো সেটি হলো তালের বড়া। দেখুন, শ্রীকৃষ্ণ জন্মেছেন তাল পাকার সময়, বছরের এই নির্দিষ্ট সময়ে তাল পাওয়া যায়। তথা ভগবান শ্রীকৃষ্ণের তাল অত্যন্ত পছন্দের, তাই ভগবান শ্রীকৃষ্ণের ভোগ পারলে অবশ্যই তালের বড়া বা তালের লুচি নিবেদন করবেন। তবে একটা এখানে অনুরোধ করব, যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করছেন তারা কিন্তু জন্মাষ্টমীর পূর্বে তালের কোনো তৈরি খাবার, তালের লুচি, তালের বড়া, লাইক এরকম খাবারগুলো কিন্তু আপনারা গ্রহণ করবেন না। প্রথমে মনে ভক্তি রেখে শ্রীকৃষ্ণ গোপালকে নিবেদন করবেন, তারপরে পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ রূপে সেটি আপনারা কিন্তু পারণ প্রক্রিয়া সমাপন করার পর তালের বড়া বা তালের লুচি গ্রহণ করতে পারেন। তবে কৃষ্ণকে না দিয়ে, গোপালকে না দিয়ে কখনোই তালের কোনো প্রকারের খাদ্য আহার গ্রহণ করা উচিত নয়। এরপর চতুর্থ যে ভোগটির কথা বলবো তা হলো চাল, নারকেল গুঁড়ো এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এক বিশেষ ভোগ, যার নাম হলো গোপাল কলা। ভগবান শ্রীকৃষ্ণের বাল্য নাম অনুসারে ভোগটির নামকরণ করা হয়েছে গোপাল কলা। এটিও ভগবান শ্রীকৃষ্ণের গোপাল ঠাকুরের অত্যন্ত একটি পছন্দের খাবার। এরপর পঞ্চম যে ভোগটির কথা বলবো, সেটি ছাড়া কখনোই কোনো জন্মদিন পালন করা হয় না। আর এই খাবারটি হলো ক্ষীর এবং পায়েস। যে কোনো জন্মদিন মাত্রই এই বিশেষ ভোগটি অবশ্যই কিন্তু প্রয়োজন পড়ে। তাই পবিত্র জন্মাষ্টমীর ভোগ আর কিছু দিতে পারুন বা নাই পারুন, এই পাঁচটি খাবার পারলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এবং তার মধ্যে ক্ষীর এবং পায়েস ভগবানের অতি ফেভারিট খাবার, উনি অত্যন্ত পছন্দ করেন, সেটি অবশ্যই রাখবেন। এর পাশাপাশি আপনারা মোহনভোগ আপনারা করতে পারেন, মালাই রাবড়ি করতে পারেন, মালপোয়া করতে পারেন, প্রভৃতি এই সমস্ত খাবারগুলো কিন্তু শ্রীকৃষ্ণের ভোগের প্রসাদে নিবেদন করতে পারেন। আশা করছি এই যে খাবারগুলো আপনাদেরকে বললাম, এগুলো ভগবানের খুবই পছন্দের। যাদের ঘরে ধরুন কৃষ্ণ গোপাল ঠাকুর নেই, রাধা গোবিন্দের ছবি রয়েছে, লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে, তারাও কিন্তু এদিন এই ভোগগুলো প্রভুকে নিবেদন করতে পারেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে প্রভু নারায়ণের মানে প্রতীকী স্বরূপ, অংশ স্বরূপ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, প্রভু শ্রীরাম। সুতরাং যাদের ঘরে ভাবছেন গোপাল ঠাকুর নেই, তারা যদি তাদের ঘরে যদি লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি থাকে, তারাও কিন্তু এই উপায়টি অবশ্যই করতে পারেন, এই ভোগগুলো প্রভুকে নিবেদন করতে পারেন। যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটি দেখে উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।